বাড়ি বোর বলিয়েছি যে বটি আর দা রেডি রাখো।
উঠে গেছে ডাঙায়, লাফ মেরে উঠেছে, লাফ মেরেছে, বিশাল বড় মাছ তো। প্যান্টের মধ্যে মাছ ঢুকেছে, প্যান্টের ভিতরে জেল মাছ। ভাই ভালো বেশ।
ইসের এই
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পোলো দিয়ে মাছ ধরার আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ যে জায়গাটিতে এসেছি জায়গাটিকে বলে বেলিখালি। জায়গাটি একটি ছোট্ট জায়গা, কিন্তু জায়গাটিতে মাছ ধরতে এসে যে দৃশ্যটি আমাকে সব থেকে মুগ্ধ করেছে সেটি হলো কচুরিপানা ফুলে মৌমাছির গুনগুন শব্দে মধু সংগ্রহের দৃশ্যটি। এছাড়াও এই ভিডিওতে মাছ প্যান্টের ভেতর ঢুকে যাওয়া, পোলো না ফেলে উপর থেকে মাছ ধরার মতো কিছু ইন্টারেস্টিং ঘটনাও রয়েছে। তো চলুন এবার সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই।
ও দাদু আপনি সেরা আজকে, একবার আলহামদুলিল্লাহ বলি দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা দূর পর সাবির ভাই একটু ডাকি আমরা।
কাদের সব দিন সর সরি যা।
এই আমার মাছ আর সাইডে পা আমরা দুই বাপু ধরছি।
কই এদিকে এদিকে ওরা একটু ভালো করে চেহারাটা দেখাই দাও, রোস্ট হবে নি। হ্যাঁ সেই চেহারা। হ্যাঁ দেখি।
আচ্ছা মাছ জেনুইন থাকে আমি ধরতে পারবো, জেনুইন থাকে আমি ধরছি।
ও এক্সপার্ট, ও ভালো ধরতে পারে। চার ঠ্যাঙালা মাছ, চারটে পা আলা মাছ, সেই সেই সাইজের।
হ্যাঁ এই জিনিস
কি মাছ? চ্যাং মাছ, চ্যাং মাছ বাদিছে।
ঠ্যাং মাছ,
দাদু
ও দাদু, দাদু এ আনন্দে একটা গান গেয়ে দাও আজকে আমার একটু, একটা গান গান গেয়ে দাও, দাও একটা, দাও দাও একটা গান গাও।
হাট গান গালে মন চলছে, এই আমার মন চলছে বা। এই চোখের জলে গাইতে হইল গান, কে আমার এই আদর কইরা বুকে দেবে গান, এমন একটা মাছ হইয়েছে।
হ্যাঁ মাছ আছে।
আছে পোলোর ওপর দিয়ে বেরোবে।
হুম আমি
এইদিকে এইদিকে ভাড়া দেখি দে দে।
বসে যায় না না
এ ভাইয়া বাদাই ফেললি তুই সেই বেলা।
ওরে আল্লাহ, মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট।
অনেক রিক্স, এ তো মাছ এ কি জেলে বিদেশি?
বিরাট বড় রিস্ক।
দা ভালো করে ধর, ধর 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 ধর,
এই আছে আফ্রিকান রাখবো কানে
কাটা মারবে বলো। ধরলি কিভাবে?
ওরে পাতলায়
পাতলায় বেরিয়েছে। কি মাছ? আমেরিকান।
আমেরিকান ভাই, আমেরিকান।
এই তো
তোমার মধ্যে আঙুল বুঝছি, তোর যাওয়ার কোনো লাইন নেই। বস্তা নিয়ে আইছি রে, বস্তা।
ইন্দামাল ডাঙায় উঠে গেছে, ডাঙায় লাফ মেরে উঠেছে, লাফ মেরেছে। ওরে কপাল, মানুষ পলাই পারছে না, ডাঙায় লাফ মেরেছে, পড়ে গেছে। ছোট ও যে এক চান্সে ধরে ফেলছেন,
আছে নাকি? আছে দেখি।
ওটা পাত তলায় বেরিয়েছে।
আছে ওরে বড়।
বড় মাছ,
আপা গলো, আপা গলো,
ওরে বড় মাছ,
মাছ নেই মানে তো রাশিয়া।
মাছ শুই থাকছে। আর কি করছেন আপনারা?
এই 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 সেই এই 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 সে মাছ, এই শুই থাকা মাছ, এই এই তো এই এই
কই বিশাল বড় মাছ তো
আমার ওই সাইডটা ঘা দিল।
পড়েছে।
আছে আছে।
আমেরিকান। ধর ধর।
বিগ ফিশ, বিগ ফিশ, ওরে বাবা,
এ কি আমেরিকান? এ তো ঘাপানি আমেরিকান।
ভাই ভাই ওই কি মাছ ভাই? আমেরিকান।
বৌনি বৌনি আমেরিকান।
ও দাদু কি মাছ?
ভাই চ্যাং মাছ ভাই, টাহি মাছ, টাহি টাহি। বিরাট রক্ত ভাই এতে। বাড়ি বোর বলি হয়েছি যে বটি আর দা রেডি রাখো
চাং মাছ দিয়ে ভাত খাবেন তাই?
ভাই।
বাংলা ইলিশ
সিলভার মাছ মোশন দিছি
পলই বাদিছে, আবার পাই বাদিনি তো জেল মাছটা কোন
বলই বেটি যে বেরুই না না বেরুই যাচ্ছিল, আমি বুক দিয়ে ধরে ফেলাম।
প্যানের মধ্যে কই, প্যানের মধ্যে মাছ ঢুকে গেছে,
মোটা মোটা
প্যান্টের মধ্যে মাছ ঢুকেছে।
আবারে
ওপরে ওপরে ওটো ভাই, কামড়াইতেছে, জেল মাছ কামড়াইতেছে, কাটা মারিছে। প্যান্টের মধ্যে কিভাবে ঢুকলো?
এই ওর তলা দে।
ওরে বাবা রে,
এই একদম ছাড়াই দেন, প্যান্ট খুলতে হবে। ও ভাই, জেল মাছ ভাই দিছে, একটু ছাড়াই দেন তো, প্যান্টের ভিতরে ঢুকেছে।
এরা এই সেই মাথায়
এই জেল মাছ, প্যান্টের ভিতরে জেল মাছ,
বিষাক্ত। বাবা রে, খেলা বিষাক্ত।
এই যে প্যান্টের ভিতরে জেল মাছ ছিল, বাইর করা হয়েছে, কামড়াইতেছে
বাবা রে, কামড়াই গেছে। হ্যাঁ, পা হাতে হাত পাড়াই দে। বিষের বিষের এই
ভাই, ভালো বেশ। এইবার তো প্রস্তাব করে দিতে হবে ছেলে মিলে এনে দিয়ে।
কামড়া শেষ হলে বিষ।